নমস্কার, আমি সাধু বাবা। আজ আবার আপনাদের সামনে। প্রচণ্ড গরম, আশা করি ভালো আছেন। আর আমাদের পানাগড়ে এখানেও তাপমাত্রা অনেক বেশি, সহ্য করতেই হবে, উপায় তো কিছু নেই। যাই হোক, ভালো থাকুন। আমরা মোটামুটি রয়েছি। এই সন্ধ্যাবেলায় বসে আপনাদের সঙ্গে দুটো কথা বলি এই মনে করে বসলাম, দেখি মাথায় কি আসে। হ্যাঁ, এই খিতি অফ তেজ মরুৎ বম পঞ্চভূতে প্রকৃতি। এই যে প্রকৃতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা গড়া তার, এখানে এই জল, ঝড়, বৃষ্টি, রোদ, এগুলো তো তারই। তিনি যখন যেমন অবস্থায় থাকেন তার প্রভাব তেমনই থাকে, তাই না? এই যে রোদ গরম, এই প্রকৃতি দেবী, গাছপালা, পশু পাখি সবাই কষ্ট পাচ্ছি আমরা। হ্যাঁ, আর তিনি কৃপা না করলে কিছুই হবে না। যাই হোক, তার অপেক্ষায় আমাদেরকে থাকতে হবে এবং প্রার্থনা করতে হবে। আজ এই শুভ মুহূর্তে আমি মায়ের কাছে প্রার্থনা করি, মা যেন একবার জল ঝড় বৃষ্টি দিয়ে যেন তার ধরাধামকে একটু রসসিক্ত করেন এবং আমরা তার শীতল সমীরণে একটু গাটা জুড়িয়ে নিই, তাই না? তাই সবাই করছেন, আমিও সেই সঙ্গে আপনাদের পেছনে যোগ দিলাম। যাই হোক, সে যুগেও অনেক মহাত্মা, অনেক যোগী, ঋষি, মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, অনেক মাতৃ সাধক, তারা মায়ের কাছে প্রার্থনা করেছেন, মা সেটা মঞ্জুর করেছেন যে আমরা শুনেছি, দেখেছি, শাস্ত্রে পড়েছি। আমাদের এই বঙ্গভূমিতে সাধক রামপ্রসাদ, কমলাকান্ত, বামাখ্যাপা, রামকৃষ্ণ, এনারা মাতৃ সাধক ছিলেন। তারা মায়ের কৃপা পেয়েছেন, সাধনা করেছেন, মাতৃ দর্শন করেছেন এবং বহু বহু সমস্যার হাত থেকে আমাদেরকে বাঁচিয়ে গেছেন এবং আজও বাঁচিয়ে রেখেছেন। তাদের সেই মহামন্ত্র আজও আমাদের চলার পথে সহায়ক, তাই না? সেই যে উপদেশ, সেই যে আদেশ, সেই যে বাণী, সেগুলো কত সুন্দর, আজও যেন নতুন, তাই না? এবং সেই গান আজও নতুন, প্রাণের সাড়া জাগিয়ে দেয়। এই সাধক বর্গরা এই মাতৃভূমিকেও বসমাতা, জগৎমাতা, এরকম বসুন্ধরা, কত কি নাম দিয়ে অভিষিক্ত করে। তা যাই হোক, এই প্রকৃতি দেবী তার কৃপায় এই ধরাধামে, অর্থাৎ এই মাটির পৃথিবীতে বীজ পুঁতে দিলে আজও গাছ হয়, গাছ থেকে ফুল হয়, ফুল থেকে ফল হয়, আর সেই ফল হ্যাঁ আমরা খেয়ে জীবন ধারণ করি, আনন্দ পাই। এবং সেই যে খাদ্যশস্য তা আমাদের জীবন ধারণের সহায়ক। শুধু জীবন ধারণ নয়, জ্ঞানের আলো সেটাও ওই খাদ্যের গুণে। আমরা শাস্ত্রে পড়েছি, সাধকবর্গের কাছে জেনেছি, অন্নময় কোষ, বিজ্ঞানময় কোষ, প্রাণময় কোষ। হ্যাঁ, তাহলে এগুলো রয়েছে। তাই অন্নময় কোষ খাদ্যে পুষ্টি যোগায়, তারপর বিজ্ঞানময় কোষকে অতিক্রম করে প্রাণময় কোষে প্রাণ শক্তি, অর্থাৎ আমাদের কর্ম করার যে শক্তি, যে এনার্জি আমরা পাই, সেটাও ওই প্রকৃতি দেবীরই দেওয়া, তারই কৃপা। এই বীজ থেকে মাটির পৃথিবী, সেখানে যেখানেই পুঁতে দিই না কেন, যদি ঠিক ঠিক মতো জল হাওয়া পায় তাহলে সেখানে গাছ হয়। হ্যাঁ, সেই গাছ থেকে ফল ফুল হয়, এ কথা বললাম। তেমনি আমাদের এই মহাপুরুষরাও এই বীজ মন্ত্র তৈরি করেছে। হ্যাঁ, এই বীজ মন্ত্র বীজ মন্ত্র গুরুদেব যারা, তারা কানে শুনিয়ে থাকেন। হ্যাঁ, তারা বলেন এ দিয়ে শিষ্য ভক্ত তৈরি। এটা একটু যারা এই আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে আলোচনা করেন তারা জানেন যে ঊর্ধ্ব রেত থেকে এই শিষ্য তৈরি হয়, জন্ম হয়। কিসের না ওই শিষ্যের আত্মা যেটা রয়েছে সেই আত্মাতে এই মন্ত্র দ্বারা, বীজ মন্ত্র দ্বারা সেখানে দেওয়া হয়, কানে শুনিয়ে দেওয়া হয়, আর আপনার সঙ্গে সেটা টিকিয়ে যায় সেই শক্তিটা। তারপর সেই মন্ত্র জপ করার পর সেটা সিদ্ধ হয়। একইভাবে ভাবলে, চিন্তা করলে সেটা বাড়তে থাকে এবং তার শক্তি বাড়তে থাকে। তারপর সেই শক্তি সংসারের কাজে লাগে, তার নিজের কাজে লাগে, দেশের কাজে লাগে এবং দশের কাজে লাগে। সেটা কিরকম না, এই যে আমাদের কাজ করার এনার্জি যদি লেগে থাকা যায় কোনো কোনো বিষয়ের উপরে, তাহলে সেটা ক্রমশ বাড়তে থাকবে। হুম এবং সেটা বাড়তে বাড়তে অনেক বড় আকার ধারণ করে। সিদ্ধ মন্ত্রের সিদ্ধ হওয়া যায়, অর্থাৎ মুক্ত পুরুষ হওয়া যায়। আর এই মুক্ত পুরুষ সারা বিশ্বের কল্যাণ করতে পারেন। কে না, যিনি সিদ্ধ পুরুষ, তিনি একজন সাধক, তিনি পারেন। তাই যারা সিদ্ধ পুরুষ তাদের কথা শোনা, তাদের আদেশ উপদেশগুলো মেনে চলা আমাদের সাধারণ সংসারী মানুষের কর্তব্য কর্ম, তাতে নিজেরাই ভালো থাকতে পারবে। আর যারা রিপু ইন্দ্রিয়ের দ্বারা পরিচালিত, যারা এই সাধুসঙ্গ করেন নাই বা গুরুকরণ করতে পারেন নাই, এমনও তো অনেকে রয়েছেন, তাদের কি হয় জানেন, একটা ভয় থাকে, দুঃখ কষ্ট জরা ব্যাধি, হ্যাঁ এগুলো মানুষকে তো কষ্ট দেয়, তাই এগুলোর জন্য একটা ভয় থেকে। আর গুরুমন্ত্র নিয়ে বা গুরুকরণ করে আদেশ উপদেশ মেনে চললে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা জরা ব্যাধি থেকে খানিকটা মুক্ত হওয়া যায়, এটা সত্য।
কারণ আমরা বুদ্ধদেবকে দেখেছি, হ্যাঁ দেখেছি বলতে শুনেছি আর কি, বই পড়েছি, তাতে তার জীবনী, তার আজও সেই অহিংসা পরম ধর্ম আমরা বলেও থাকি, হ্যাঁ, এবং অনেক বৌদ্ধ ধর্মের অনেক মানুষ রয়েছেন যারা তার আদেশ উপদেশ অক্ষরে অক্ষরে পালন করে, তাই না? তাহলে ইষ্ট নাম নেওয়া গুরুমুখ থেকে এটা প্রথম কাজ। ঈশ্বর দর্শন না হোক ঈশ্বরের কাছাকাছি তো পৌঁছাবেন, আর জ্ঞান বাড়বে নিঃসন্দেহে, আর জ্ঞানই ব্রহ্ম। কাজেই আমরা যারাই রয়েছি, আমাদের মধ্যে ব্রহ্ম রয়েছে, তাকে একটু জেনে বুঝে চলা কর্তব্য কর্ম। যারা জেনে বুঝে চলেন তারা ভালো করেন, আর যারা না জেনে না বুঝে চলেন তারাও চলতে পারেন, থাকতে পারেন সংসারে, তবে তাদের শেষের দিকে একটু ভয় থাকে। কখন? তা যখন বয়স বেড়ে যায়, শেষের দিক বলতে যখন বয়স বেড়ে যায়, তারপরে যদি আবার সংসারে ছন্দপতন ঘটে যায় আরো সমস্যা, তাই না? কাজেই স্বামী স্ত্রী দুজন, তার মধ্যে যদি একজন এগিয়ে যায় আর একজনের পক্ষে থাকা খুব কঠিন হয়ে যায়। এটাকেই আমি ছন্দপতন বলে আপনাদের বোঝালাম। যাই হোক, এরকম যেন না হয়, কিন্তু আমি বললেই তার হলো না, এটা একটুকু এগু পেঁচা হবেই। কাজে সব অবস্থায় সমানভাবে মেনে চলা, দুঃখ কষ্ট কে সমান মনে করে চলা, এটা পারবেন তখনই যখন গুরু আদেশ উপদেশ গুলো মেনে চলবেন, সাধু সঙ্গ করবেন, তখন ঠিক পারবেন। তখন আপনি মুক্ত পুরুষ হয়ে যেতে পারেন। হ্যাঁ, মুক্ত পুরুষ, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এসব আর থাকবে না। তিনি শুদ্ধ আর তিনি বুদ্ধ। আপনারা আমার এই কথাগুলো একটু বুঝে আপনারা শিক্ষা এবং দীক্ষা নিয়ে চলতে চেষ্টা করুন, ভালো থাকবেন। এই সৃষ্টিতত্ত্বে স্রষ্টার যে বীজ রয়েছে, সেই বীজ থেকে ফল পর্যন্ত আপনাকে যদি ঠিক ঠিক পেতে হয় বা নিতে হয়, তাহলে কিন্তু গুরুমুখ হওয়ার প্রয়োজন আছে। এই বলে আজকে এখানেই শেষ করলাম। আপনারা এই কথাগুলো একটু মিলিয়ে দেখবেন। নমস্কার, ভালো থাকুন।